Want, we want. বিচার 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 চাই, বিচার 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 চাই, বিচার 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 চাই,
ফাঁসি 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 চাই।
বিচার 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 চাই। We want, we want, we want, we want. Delhi না ঢাকা, গোলামি না আজাদি, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ। জুলাইয়ের প্রেরণা দিতে হবে ঘোষণা, জুলাইয়ের প্রেরণা, জুলাইয়ের প্রেরণা, জুলাইয়ের প্রেরণা।
আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, এ দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ভারত না Bangladesh, ভারত না Bangladesh. এ বুকের ভেতর দারুণ জল, বুক পেতেছি গুলি কার, বুকের ভেতর দারুণ ঝড়, বুক পেতেছি গুলি কার, বুকের ভেতর দারুণ ঝড়, বুক পেতে হাসিনা তুই স্বৈরাচার, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, দিয়েছি তো রক্ত।
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। আমরা কি ক্ষমতা চাই নাকি জনতা চাই? আমরা কি ক্ষমতা চাই না জনতা চাই? স্লোগান কি হবে? ক্ষমতা না জনতা? আমরা কি আপোষ চাই না সংগ্রাম চাই? স্লোগান কি হবে? এই আপোষটা সংগ্রাম, এই আপোষটা সংগ্রাম। দালালি না রাজপথ, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, দালালি না রাজপথ।
আমরা এক একটা তরুণ, এক একটা Bangladesh. আমরাই রাষ্ট্র, আমরাই Bangladesh. আগামীর Bangladesh তরুণদের হাত ধরে বিনির্মাণ হবে ইনশাআল্লাহ। তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? দিয়েছি তো রক্ত, মিরাজের রক্ত, আমার ভাইয়ের রক্ত।
রশি লাগলে রশি দে, খুনি হাসিনার ফাঁসি দে।
ওই গোলামি না আজাদি, গোলামি না আজাদি, গোলামি না আজাদি, গোলামি না আজাদি। পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে। স্বৈরাচারের ঠিকানা, স্বৈরাচারের ঠিকানা। রশি লাগে।
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। মুন্সিগঞ্জ জেলা থেকে আমাদের বিপ্লবী সহযোদ্ধারা আমাদের সাথে যুক্ত হয়েছেন, আমরা তাদেরকে স্বাগত জানাই। আমাদের সাথে যুক্ত হয়েছেন টাঙ্গাইল জেলা থেকে বিপ্লবী সহযোদ্ধারা, আমরা তাদেরকে স্বাগত জানাই।
হ্যালো,
বিসমিল্লাহির রহমানির রহিম।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আয়োজনে আজকের এই মার্চ ফর ইউনিটিতে সারা Bangladesh থেকে আমাদের সহযোদ্ধারা যারা ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন, আপনাদের সবাইকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। যে সকল সাংবাদিক বন্ধুরা উপস্থিত হয়েছেন, মিডিয়া কর্মীরা উপস্থিত হয়েছেন, সবাইকে সবাইকে সবাইকে
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। অ্যাকশন অ্যাকশন, বীর জনতার অ্যাকশন, আমজনতা।
আপনাদের জায়গা এই বাংলার মাটিতে আর হবে না।
আপনাদের কোন ষড়যন্ত্র এই বাংলার মাটিতে চলবে না। আমরা আর কোনো কিছুকে ভয় করি না। এ দালালি না আজাদি, দালালি না আজাদি, দালালি না আজাদি।
আমার যে সকল নিহত ভাইয়ের শহীদ ভাইয়ের রক্তে ভেজা এই Bangladesh, এমনকি আরো আহত ভাইয়ের রক্তে রাঙা এই আজকের Bangladesh. আমি বলতে চাই, আপনারা দেখেছেন পুলিশ কিভাবে আমার নিরীহ ভাইদের গুলি করে হত্যা করেছেন, সেখানে খালি করেছেন হাজারো ভাই লোক, এমনকি আরো অনেক ভাইদের করেছেন আহত।
বিপ্লবী সহযোদ্ধা, শহীদের রক্ত মারিয়ে আমরা আজকের মঞ্চে দাঁড়িয়ে আছি। পরিষ্কারভাবে বলতে চাই, আমার ভাইদের যারা খুন করেছে, আমার ভাইদের যারা হত্যা করেছে, আমার ভাইদের যারা শহীদ করেছে, তাদের চুল পরিমাণ ছাড়তে হবে না। প্রয়োজনে দ্বিতীয় বিপ্লবের ঘোষণা হবে। বিপ্লবী সহযোদ্ধা, আমরা আজকে মুজিববাদী সংবিধান এখনো বহাল রয়েছে। সেই সংবিধান Bangladesh এর নাগরিকের অধিকার দিতে পারে নাই, সেই সংবিধান দাড়ি টুপিওয়ালাদেরকে অধিকার দিতে পারে নাই, সেই সংবিধান আলেমদেরকে চৌকি বানিয়েছে, সেই সংবিধান Bangladesh এ থাকতে পারে না। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, এই Bangladesh.
আমরা বলতে চাই, খুনি হাসিনাকে Bangladesh এ এনে অবিলম্বে বিচার করতে হবে। Bangladesh এর অলিতে গলিতে এখনো ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের দালালেরা ঘাপটি মেরে আছে, তাদেরকে ধরে ধরে বিচারের আওতায় আনতে হবে।
ফুটেজ থাকা সত্ত্বেও আজকে ভিডিও ফুটেজ এবং ছবি থাকা সত্ত্বেও কেন পুলিশ, বিজিবির যেই সকল হায়নারা আমাদের ছাত্রদের, জনতার বুকের উপর গুলি চালিয়েছিল, তাদেরকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না? আমরা প্রশ্ন করতে চাই, যে সকল শহীদকে সরাসরি গুলি করা হয়েছে এবং তার সুস্পষ্ট প্রমাণ আছে, তার ভিডিও ফুটেজ আছে, সেই সকল শহীদের লাশ কেন কবর থেকে আবার তোলা হবে? সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমাদের এই বিপ্লব শুধু ছাত্রদের বিপ্লব ছিল না, এটি Bangladesh এর সর্বস্তরের মানুষের বিপ্লব।
দেয়নি, আমরা নির্বাচনের জন্য অঙ্গ দেয়নি, আমরা সংস্কার চাই। আগে দেশের সংস্কার হবে, তারপর হবে নির্বাচন, তার আগে কোনো নির্বাচন হবে না।
আমরা দেখেছি সরকার উদ্যোগ নিয়েছে জুলাই প্রোক্লামেশন, তারা ঘোষণা করবে সকল ছাত্র জনতা রাজনৈতিক পক্ষকে সাথে নিয়ে, তাদেরকে আমরা সাধুবাদ জানাই।
শেখ হাসিনা সরকারের আমলে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট নামক ব্ল্যাক লয়ের আন্ডারে তাকে দীর্ঘ এক বছর কারা নির্যাতন করা হয়েছে। যে লড়াই সংগ্রামের প্রতীক আমাদের বোন, লড়াই সংগ্রামের অগ্রসৈনিক আমাদের সবার প্রিয় খাদিজাতুল কোবরা। বক্তব্য রাখছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী খাদিজাতুল কোবরা।
সবাইকে, আমি কোনো পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ডের না, যার কারণে হয়তো আমি সেভাবে কথা বলবো না, কিন্তু আপনার আমার সবার একটাই চাওয়া, সেটা হচ্ছে আমরা খুনি হাসিনার বিচার চাই।
আমাদের এই গণ অভ্যুত্থানের প্রথম শহীদ শহীদ আবু সাঈদের বাবা এসেছেন, আমাদের সাথে যুক্ত হয়েছেন ভারতীয় আগ্রাসন বিরোধী আন্দোলনের প্রতীক আপনার ফাহাদের বাবা। আমরা শহীদ আবু সাঈদের বাবা
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, এই আবু সাঈদ মুগ্ধ।
বক্তব্য দিচ্ছেন শহীদ বীর মুগ্ধের বাবা।
হাইকোর্ট দেখিয়ে আঠারো সালের পরিপত্র বাতিল হয়। জুন ছয় এই শহীদ মিনার থেকেই যৌক্তিক কোটা সংস্কার আন্দোলন শুরু হয়। আগস্ট তিন এই শহীদ মিনার থেকেই শত শত ভাইয়ের রক্তের উপরে, লাশের উপরে দাঁড়িয়ে এক দফা ঘোষণা হয়। আগস্ট পাঁচ, এই আগস্ট পাঁচেই Bangladesh এর ছাত্র জনতার ঐক্যবদ্ধ লড়াইয়ে খুনি হাসিনা দেশ থেকে পালিয়ে যায়। ওই জুন পাঁচ থেকে আগস্ট পাঁচের যে লড়াই, সে লড়াই কি শেষ হয়ে গিয়েছে? আমাদের সংগ্রাম কি শেষ?
তারা এখনো বিভিন্ন দিক থেকে আমাদেরকে দেখে আর মুচকি হাসে। এই খুনিদের বিচার হতে হবে কিনা, রক্তের বিচার না করতে পারি আমরা কখনো নিজেদেরকে মাফ করতে পারবো না। আমরা স্পষ্ট করে একটি কথা বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকার এখনো যেই জায়গায় আটকে আছে, আমাদের সিন্ডিকেট গুলো ভাঙতে হবে। এখনো কেন আমরা শুনবো এক হাত থেকে আরেক হাতে সিন্ডিকেট দিয়েছে? তাহলে আপনারা আপনাদের জায়গা থেকে কি অ্যাকশন নিচ্ছেন? এক হাত থেকে যদি আরেক হাতে সিন্ডিকেট যায়, তাহলে সেই হাত আপনারা ভেঙে দিচ্ছেন না কেন? আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে আরেকটি স্পষ্ট আহ্বান জানাতে চাই, সেটি হচ্ছে আমাদের এই Bangladesh সকল দেশের সাথে বন্ধুত্বপূর্ণ পররাষ্ট্র নীতিতে যাবে, কিন্তু সেই বন্ধুত্বপূর্ণ পররাষ্ট্রনীতির সুযোগে কেউ যদি মাথায় উঠে বসে, আমরা তাকে মাথা থেকে মাটিতে ফেলে দিতে বিন্দু মাত্র দ্বিধা করবো না। ঘামের হাজার হাজার কোটি টাকা পাচার করেছে, সেই টাকা ফিরিয়ে আনতে হবে। আমরা স্পষ্ট করে বলতে চাই, গোপালগঞ্জে এখনো কিভাবে আমাদের এই অভ্যুত্থানের যোদ্ধাদের উপরে হামলা হয়, আমরা প্রশাসনকে, পুলিশকে স্পষ্টভাবে বলতে চাই, পুরো Bangladesh এ আমাদের এই যোদ্ধাদের, ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনকারীদের নিরাপত্তা যদি না দিতে পারেন, তাহলে ওই চেয়ারে কোন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বসে থাকার কোনো অধিকার নেই।
উপস্থিতি দেখে জনসমুদ্রের ঢল দেখে আবেগে আপ্লুত হয়ে যাচ্ছি। আপনারা যারা কষ্ট করে দেশের বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন, ধন্যবাদ জানিয়ে আপনাদের ছোট করবো না। শুধু বলতে চাই।
কিছুক্ষণের মধ্যে আপনি একদম সেন্সলেস হয়ে পড়ে থাকবেন। যখন আবার সেন্স আসে, আবার তখন তারা আবার নিতে।
বাহিনীর সাথে সম্পৃক্ত একজন কর্ম।
নর্মাল আমাদের যে আমাদের যে মামের বোতলগুলি আছে ওগুলি, এই বোতলগুলি দিই।
একটা বিমানের বিমানের বিমানটা ল্যান্ড করে।
তার সাথে কিন্তু রানওয়ে, যে ট্যাক্স দেওয়া রানওয়ে, ওইখানকার নর্মাল রুটিন প্লেন এয়ারফোর্সের বা আর্মি এভিয়েশনের।